আজকে সরস্বতী পূজা, আর এই সরস্বতী মায়ের দিব্যি খেয়ে আজকে আমি একটা কথা আপনাদের জানাতে চাই। সে হচ্ছে, আমি কখনো কাউকে আমার নিজের শিক্ষা অন্য কাউকে ভাগ করব না বা অন্য কাউকে শিখাবো না। কেন শিখাবো না, এর পিছনে আমি কারণটা আপনাকে আমি বলছি যে মানুষকে আপনি ভালো করতে চাবেন বা যাকে সব থেকে বেশি ভালোবাসবেন বা যাকে সব থেকে বেশি কাছের মনে করবেন বা যাকে ভালো ভালোবেসে কাজ শেখাতে যাবেন, সেই মানুষটি আপনার সাথে প্রথম চিটিং কাজটা সেই লোকটি করবে। মানে আপনি যাকে হাতে ধরে কাজ শেখানোর চেষ্টা করছেন, আপনি যাকে মনে করছেন যে না একে তাড়াতাড়ি কাজ শিখে একটু ভালো জায়গায় পৌঁছে দিই, সে আপনাকে সব থেকে বেশি ক্ষতি করবে। কেন জানেন? আমার কাছে এক দুটো ছেলে কাজ করে, তার মধ্যে একটি ছেলে খুব ভালো, ঠিক আছে, একটি ছেলে খুব ভালো, তাকে যা বলি তাই করে। প্লাস সে কখনো কাজের টাইম দেখে না, বা সে কখনো কাজ এ কাজ করবে না ও কাজ করবে না, বা কখনো সিনিয়রদের উল্টো পাল্টা কথা কখনো সে বলে না। কিন্তু আরেকটি ছেলে আছে, সে তাকে যত ভালোবাসি বা যতভাবে কাছে টেনে নিয়ে এসে কাজ শেখানোর চেষ্টা করি, সেই ছেলেটা কি করে, সব সময় মানে কাজ থেকে পলানোর চেষ্টা করে, আর প্লাস কাজে ফাঁকি মারে, ঠিক আছে। আর যে কোনো কাজ দেখা যাচ্ছে আমি ডিউটি করছি, সে আমাকে না বলেই দেখা যাচ্ছে রুমে চলে গেল, ঠিক আছে, এরকম এরকম করে, ঠিক আছে। আর তারপরেও মানে সব সময় একটা যে সিনিয়রদের বা যে ওনার উপরে যে আছে, ঠিক আছে, তাকে যে একটা রেসপেক্ট দেওয়ার দরকার আছে, সে জিনিসটা সে কখনোই দেয় না। গালি গালাজ উল্টো পাল্টা কথা এনি টাইম সবসময় সে বলতে থাকে, ঠিক আছে। আর মানে দশ মিনিট বাদ বাদ সে বাইরে চলে যাবে, ঠিক আছে। তো বলো, এরকম ছেলেকে কি কখনো কাজ শেখানো যায়? কাজ শেখানো যায় না। যে কথা শোনে তাকে শেখাতে হয়, তাই তো, যাতে সে আগে বাড়তে পারে। কিন্তু আমি ভাবি কি না, হয়তো অল্প বয়স আছে, ছোট আছে, পরবর্তীতে কাজ শিখে নেবে। কিন্তু যত দিন যাচ্ছে তত দেখছি যে তত সে কাজ থেকে পলাচ্ছে, প্লাস সিনিয়ররা কিছু বললে সিনিয়রদের গালিগালাজ করে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আমি আজকের থেকে ভেবে নিয়েছি, এই সরস্বতী পুজোর দিন আজকের থেকে প্রতিজ্ঞা করেছি যে আমি নিজেই এত কষ্ট করে কাজ শিখেছি, মানে কি বলবো, এতটা পরিশ্রম বা এতটা মানে কষ্ট করেছি আমি কাজটা শেখার জন্য। সেই কাজটা যেখানে আমার পাঁচ ছটা বছর লেগে গেছে কাজটা ভালোভাবে শিখতে, সেই কাজটা আমি একজনকে এক বছরের মধ্যে শিখাই দিতে চাচ্ছি, কিন্তু তারপরেও সে আমাকে উল্টো সিধা কথাবার্তা, এমন কোনো ভাষা নেই যে আমাকে সে দিচ্ছে না, ঠিক আছে। তা আমি মনে মনে ভাবলাম যে এত কষ্ট করার পরে, এত কষ্ট করে কাজ শেখার পরে সেই জিনিসটা আমি আরেকজনকে শেয়ার করতে যাচ্ছিলাম, সে জিনিসটাও তার ভালো লাগলো না। তারপরেও ভাবছিলাম যে সে একটা ভালো পজিশনে পৌঁছায় যাক, যাতে কাজ শিখে যাতে ভালো টাকা ইনকাম করতে পারে, সেরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম। তারপরেও আমাকে এরকম উল্টোপাল্টা কথা বলছে। তাই আজকের থেকে সরস্বতী পুজোর দিন আজকে প্রতিজ্ঞা করে নিলাম যে কাউকে কখনো কাজ শেখাবো না, আর আপনারাও কাউকে কখনো কাজ শেখাবেন না, ঠিক আছে। কারণ আপনি যদি কাউকে কাজ শিখিয়ে দেন তাহলে আপনার মর্যাদাটা থাকবে না, প্লাস আপনার দামটা থাকবে না, ঠিক আছে। সে আপনাকে ধূত ছাই ছাড়া কিছু করবে না, কিন্তু আপনি যতদিন ওকে কাজ না শেখাবেন ততদিন ও আপনার আপনার আন্ডারে যতদিন থাকবে ততদিন আপনার পায়ের কাছে থাকতে বাধ্য। কিন্তু আপনি ওকে পা কাজ শিখিয়ে দেবেন, পরের দিন আপনার কাছ থেকে কাজ শিখে অন্য জায়গায় যাবে, প্লাস আপনার বদনাম করবে, ঠিক আছে। এই কলটা হচ্ছে এখনকার যুগের ছেলে মেয়েরা করে, এই জিনিসটা এখনকার যুগের ছেলে মেয়েরা করে। কিন্তু এর আগে আমরা যখন কাজ থেকে, আজ থেকে তো প্রায় সাত আট বছর আগে আমরা যখন এই লাইনে ঢুকেছিলাম, বা তারও আগে যারা ঢুকেছিল তাদের রেসপেক্ট আরো বেশি ছিল। তারা সেপেদের মুখে মুখে কথা বলতে পারতো না, বা সেপেদের সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে ছাড়া কি থাকতো না, ঠিক আছে। আর এখনকার আপনি একটা সিনিয়র সেফ হয়ে আপনি একটা ছেলে পেলেকে কিছু বলবেন, সঙ্গে সঙ্গে আপনার মানে ব্যাক রিপিট আপনার চলে আসবে, ঠিক আছে। আপনাকে তো রেসপেক্ট দেবো, আপনার সামনে বিড়ি টানবে, আপনার সামনে গাঁজা খাবে, ঠিক আছে। এখনকার ছেলে পেলে আছে এরকম এরকম, ঠিক আছে। আর কেউ কিছু বললেই কি করে নিবি, কি করে নিবি, কেউ কাউকে কিছু করতে পারে না। কিন্তু একটা শিক্ষাগুরু যা তোমাকে দিতে পারে সে জিনিসটা তোমাকে কেউ দিতে পারবে না, এটা মনে রাখবে, ঠিক আছে। হয়তো তোমার তোমার গায়েও কেউ হাত তুলতে পারবে না, তোমাকে কেউ গালিগালাজও করতে পারবে না। কিন্তু এখনকার ছেলে মেয়ের মধ্যে এই জিনিসটা খুব কম যে একজন সিনিয়রকে যে রেসপেক্ট করবে বা একজন সিনিয়র কিছু বললে সেটা মাথা নিচু করে শুনবে, ঠিক আছে, শুনে সেটা করে দেবে, তা কিন্তু করবে না, ঠিক আছে। এখনকার ছেলেপেলে এত বদমাইশ, ঠিক আছে, যার জন্য কেরুর কোনো যদি দীক্ষা থাকে, সরি, কেরুর যদি কেরুর মধ্যে ভালো শিক্ষা থাকে, সেই শিক্ষাটা এত সহজে তো আপনি মানে বিলিয়ে দেবেন না, ঠিক আছে। আপনি বিলিয়ে দেবেন তো আপনার ভ্যালুটা কমে যাবে, ঠিক আছে। আমি যা এই যা বুঝতে পারলাম, কালকে আমার সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে, তার জন্য এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম যে যারা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করো, আমার রিকোয়েস্ট, যারা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করো তারা কোনো হেল্পারকে কাজ শেখাবে না। হেল্পারকে কাজ শেখাবে তো সারা জীবন তোমাকে পস্তাতে হবে, ঠিক আছে। কাউকে শিখাবে, হ্যাঁ, যে টাকা খরচ করে শিখে আসছে, দেখা যাচ্ছে দু চার লাখ পাঁচ লাখ টাকা খরচা করে সে কাজ শিখতে আসছে, তাকে তুমি কাজ শেখাও, ঠিক আছে। কারণ সে এই জিনিসটা শেখার জন্য সে নিজের টাকা লাগিয়েছে, নিজের মন লাগিয়েছে। কিন্তু এই যে যে চ্যাংড়া ছেলে, সে না নিজের মন লাগাচ্ছে, না তুমি তাকে জোর জবরদস্তি কাজ শেখাতে যাচ্ছ, তবুও সে কাজ শিখতে যাচ্ছে না। এইসব ছেলেপেলেকে কখনো কাজ শেখাবে না, কারণ এইসব ছেলেপেলে মানুষ বলে না, অল্প বিদ্যা হচ্ছে খুব ভয়ঙ্কর হয়, তো অল্প শিক্ষা খুব ভয়ঙ্কর হয়। এইসব ছেলেপেলে অল্প লেখাপড়া করে এসে এইসব লাইনে ঢুকে যায়, ঢুকে এসে এইসব মানে একটু কাজ শিখে গেলে মনে হয় নিজেকে মনে মনে অনেক বড় একজন মানুষ, ঠিক আছে, তখন আর সিনিয়রকে সে ভ্যালু দেয় না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে এই হোটেল ইন্ডাস্ট্রি প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দেবে, যাতে হোটেল ইন্ডাস্ট্রির যেসব সিনিয়র স্যাররা আছে বা শেফরা আছে তারা যত তার জুনিয়রকে কাজ না শেখায়।